হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো তুলসী পাতা নিয়ে। এই ছোট্ট পাতা যেটি শুধু ধর্মীয় কাজে নয়, আমাদের স্বাস্থ্যের জন্য একটি পাওয়ার হাউস। তুলসী কিভাবে আপনার শরীর ও মন এবং ত্বকের জন্য উপকারী আর কিভাবে এটি ব্যবহার করবেন সবই জানাবো এই ভিডিওতে। চলুন যে তুলসী পাতার পরিচয়। তুলসী, যাকে আমরা হোলি বেসিলও বলি, ভারতীয় উপমহাদেশে হাজার হাজার বছর ধরে আয়ুর্বেদে ব্যবহৃত হয়ে আসছে। এর বৈজ্ঞানিক নাম অসিমাম স্যাংটাম। আর এটি শুধু একটি গাছ নয়, এটি ঔষধি ভান্ডার। তুলসীতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ, যা আমাদের শরীরের জন্য অসাধারণ। আপনি জানেন কি তুলসীকে বলা হয় ওষুধের রানী? চলুন এখন জেনে নিই তুলসী পাতার 5টি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য উপকারিতা। রোগ প্রতিরোধে ক্ষমতা বাড়ায়। 1 নম্বর, তুলসীতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি আমাদের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে এবং ঠান্ডা, কাশি বা জ্বর থেকে বাঁচতে প্রতিদিন 2 থেকে 3টি তুলসী পাতা চিবিয়ে খান বা তুলসী চা পান করুন। এটি শরীরের টক্সিনও দূর করে। 2 নম্বর, শ্বাসকষ্টের সমস্যায় উপকারী। তুলসীতে রয়েছে জেনল নামক উপাদান, যা ফুসফুসের স্বাস্থ্যের জন্য দারুণ উপকার। অ্যাজমা, ব্রঙ্কাইটিস বা সর্দি কাশির সমস্যায় তুলসী পাতার রস মধুর সাথে মিশিয়ে খেলে দ্রুত আরাম পাওয়া যায়। 3 নম্বরটি, স্ট্রেস কমায়। তুলসী একটি অ্যাডাপ্টোজেন যা স্ট্রেস হরমোন নিয়ন্ত্রণ করে। প্রতিদিন তুলসী চা পান করলে মানসিক চাপ কমে, ঘুম ভালো হয় এবং মন শান্ত থাকে। গবেষণায় দেখা গেছে তুলসী কর্টিসল লেভেল কমাতেও সাহায্য করে। নাম্বার, ত্বক ও চুলের জন্য উপকারী। তুলসী পাতার অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ ত্বকের ব্রণ দূর করে, ত্বককে উজ্জ্বল করে। তুলসী পাতা বেটে ফেস মাস্ক হিসেবে ব্যবহার করুন বা চুলের স্বাস্থ্যের জন্য তুলসী তেল মাথায় মালিশ করুন। 5 নম্বরটি খুবই গুরুত্বপূর্ণ, হজম শক্তি উন্নত করে। গ্যাস, পেট ফাঁপা বা অম্বলের সমস্যায় তুলসী পাতা দারুণ কাজ করে। তুলসী পাতার রস বা চা পান করলে হজম শক্তি ভালো হয় এবং পেটের সমস্যা দূর হয়। এবার আমরা দেখে নিই তুলসী পাতা কিভাবে ব্যবহার করবেন। তুলসী চা, 4 থেকে 5টি তুলসী পাতা গরম জলে ফুটিয়ে মধু বা লেবুর সঙ্গে মিশিয়ে নিন এবং সেটি পান করুন। এটি ইমিউনিটি বাড়াতে এবং স্ট্রেস কমাতে সাহায্য করে। তুলসী পাতার রস, 5 থেকে 6টি পাতা পিষে রস বের করে মধুর সাথে মিশিয়ে খান। এটি কাশি ও গলা ব্যথায় উপকারী। ফেস মাস্ক, তুলসী পাতা বেটে মুলতানি মাটি বা মধুর সাথে মিশিয়ে ত্বকে লাগান, 15 মিনিট পর ধুয়ে ফেলুন। তুলসী তেল, তুলসী পাতা থেকে তৈরি যে তেল মাথায় মাখুন, চুল পড়া অনেকটা কমে যাবে। এছাড়া ধর্মীয় ব্যবহার, তুলসী পাতা পূজায় ব্যবহার করা হয়, যা পরিবেশকে শুদ্ধ রাখে। তুলসী সম্পর্কে যে অত্যন্ত উপকারী হলেও এটি সতর্কতা মানতে হবে। গর্ভবতী মহিলারা বা যাদের রক্ত পাতলা করার ওষুধ খান, তারা তুলসী ব্যবহারের আগে ডাক্তারের কাছে পরামর্শ নিন। অতিরিক্ত তুলসী পাতা খাওয়া থেকে বিরত থাকুন।
তো বন্ধুরা, তুলসী পাতা এই অসাধারণ উপকারিতা কিভাবে আপনার জীবনে আনবেন তা নিশ্চয়ই বুঝে গেছেন। আপনার বাড়িতে তুলসী গাছ আছে আর কিভাবে ব্যবহার করবেন কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি টিপে দিন। পরের ভিডিও আবার দেখা হবে। বন্ধুরা নমস্কার।